এখন নবদ্বীপ ধাম রেল স্টেশনে এসে উপস্থিত হয়েছি। আজকে হলো 24 তারিখ, 24শে সেপ্টেম্বর 2024। আমরা এখন নবদ্বীপ দর্শন করব, নবদ্বীপের 9টা দ্বীপ পরিক্রমা করব। এইমাত্র আমরা গাড়ি করে এসে পৌঁছিলাম, আর আমরা নবদ্বীপ দর্শন করার জন্য এখন রওনা হচ্ছি। বউবাজার চিন্তামণি কুঞ্জতে এসে উপস্থিত হয়েছি বড় পাঠক বাড়িতে। আর এইখানে একটা রুমের মধ্যে আমাদের গিরিধারীকে বসিয়ে রাখলাম, বসিয়ে রেখে আর ব্যাগ ট্যাগ রেখে দিয়ে এখন আমরা বেরিয়ে যাচ্ছি দর্শন করার জন্য। এটা হলো চিন্তামণি কুঞ্জ। মা যশোদা যেভাবে গোপালের মঙ্গল সর্বদা চিন্তা করতেন, ঠিক তেমনিভাবে শচীমাও সর্বদা নিমাইয়ের মঙ্গল চিন্তা করেন। এই নিমাইয়ের মঙ্গলের চিন্তার জন্য শচীমা একবার তিনি ষষ্ঠী পূজা করেছিলেন বলে চৈতন্য মঙ্গল গ্রন্থেতে জানা যায়। কিন্তু মহাপ্রভু বললেন যে ষষ্ঠী পূজার যা নৈবেদ্য এনেছে সব আমাকেই খেতে দাও, আমি সমস্ত দেবতার সার। এই সমস্ত একটি তত্ত্বকথা আছে, বলবো। তাই মহাপ্রভু হলেন স্বয়ং চিন্তামণি, সমস্ত চিন্তার তিনি হলেন সার বস্তু।
তিনিও তিনার মায়ের সঙ্গে এইভাবে বলতেছেন, মাগো তুমি যা বলতেছ এগুলা দেশাচার লোকাচার অনুসারে, আসলে তুমি একটা বোকা মেয়ে। শুনো অবুদিনী, আমি সর্বজানি, আমি ত্রিলোকের সার, জগতে যতক আমি মাত্র এক, ত্রিভুবনে নাহি আর। তুমি জানো না মা, এই জন্য তুমি পস্তাচ্ছ, দুঃখ পাচ্ছ, কষ্ট পাচ্ছ। আরে তরুমূলে যেন জল নিবেদন, উপরে সঞ্চিয়ে পাখা শাখা, প্রাণ নিষেবেন ইন্দ্রিয় যেমন ওইছে আমার লেখা। যথা তরুমূলে নিষেচন তীর্তন্তি তৎস্কন্দ ভুজ শাখা, প্রাণোপরাশ্চ যতেন্দ্রিয়ানাং তথৈব সর্বা অনচ্যুত তেজঃ। এই কথা বলিয়া নিমাই পণ্ডিত মায়ের গলা জড়িয়ে ধরলেন। শচীমা তখন সাত পা চিন্তা করতে করতে তিনি ষষ্ঠী পূজা করতে গেলেন। ষষ্ঠী পূজা করবেন কি দিয়ে? নিমাই তো আগেই খেয়ে নিয়েছে ষষ্ঠী পূজার উপকরণের অগ্রভাগ।
তবে ষষ্ঠী দেবী বহুবিধ সেবী বলেন কাতর বাণী। এখন শশীমা ক্ষমা চাচ্ছেন শচীমা, এই মোর ছাওয়াল বড়ই ধামাল, দোষ কমিবে মা তুমি, তুমি দিলে মুরে এই খেপা ছেলে, কেমনে লইবে দোষ, করিবে কল্যাণ এই মোর নন্দন, না করিও কিছু রুষ। দন্তে তীর্ণ ধরি বলে শচীরানী, সবার চরণ সেবী, সবে দেও বর মোর বিশ্বাম্বর, পুত্র হোক চিরঞ্জীবী। কি কহিব আর সর্ববেদ সার, পৃথিবীতে পরকাশ। বালকের ছলে খেলে নানা রঙ্গে, কহেন লোচন দাস। সেই বৈষ্ণব পদাবলী শ্রী লোচন দাস ঠাকুর বললেন। তাহলে মহাপ্রভুর বয়স প্রায় 3.5 বছরের মতন হয়ে গেছে, 4 বছর হয়ে গেছে। একদিন মহাপ্রভু সমস্ত বালকদেরকে নিয়ে খেলা করতে করতে রাজপথ দিয়ে যাচ্ছেন। এমন সময় মুরারি গুপ্ত তিনার কয়েকজন অনুচর শিষ্যবৃন্দকে সঙ্গে করে নিয়ে নিয়ে তিনি যাচ্ছেন। তো প্রত্যেক বাড়িতে গিয়ে বসে তিনি যোগশাস্ত্র ব্যাখ্যা করতেন, যোগশাস্ত্রে শিক্ষা দিচ্ছেন। মহাপ্রভু তখন ওই বালকদেরকে সঙ্গে করে নিয়ে সেখানে গিয়ে বসছেন। তো যোগশাস্ত্র, রেচক, কুম্ভক, প্রাণায়াম আদি শিখাচ্ছেন। তো এইগুলা দেখে মহাপ্রভু তাদের সঙ্গে ওই অঙ্গভঙ্গ করতেছেন, অঙ্গিভঙ্গি নাক টিপাটিপি করতেছেন। হ্যাঁ, আঙ্গুল দিয়ে <clears throat> নাক টিপাটিপি করে ব্যঙ্গ, মহাপ্রভু কিন্তু ব্যঙ্গ পরিহাস ছলে করে যাচ্ছেন। মুরারি গুপ্ত তা দেখে খুব রেগে গেলেন। এই বালকটা কার গো? এ এত ছোট বালক এত দুষ্ট। শুরু। ওই চন শুনিয়া বাণী রুশিলেন গৌর হরি, অনুগতে কৃপার কারণ ভ্রকুটি বদন করি বলেন বাক চাতুরি, জানাইব ভোজনের ক্ষণ। এই বালক কে গো বলছ, তুমি আমারে চিনো না, আমি তোমাকে আজকে চিনিয়ে দিব তোমার ভোজনের সময়। তুমি যখন ঘরে গিয়ে ভোজন করবে তখন আমি চিনিয়ে দিব। মুরারি গুপ্ত তো আরো রাগ উঠে গেছে, ধর ধর ধর, যেমনি বলছে এমনি মহাপ্রভু উঠে দৌড়। সব বালকরা তো দৌড়ে চলে গেছে। এখন তিনার যোগ শিক্ষা দিয়ে কয়েক বাড়িতে তিনি বাড়িতে আসছেন, রান্না করেছেন, এবার তিনি ভোগটুক দিয়ে এবার সেবা বসেছেন। সেবাতে যখন বসছেন তখন মহাপ্রভু সেখানে গিয়ে উপস্থিত, দেখতে পাচ্ছেন না, অলক্ষিতে লুকিয়ে। মুরারি, ও মুরারি, গম্ভীর মেঘ গম্ভীর নাদে এমনভাবে ডাকতেছেন। মুরারি তো এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে, কিন্তু দেখতে পাচ্ছে না। মহাপ্রভু এসে চুপচাপ তার থালের মধ্যে হিসি করে দিয়েছে।
বুঝেছেন? ওদিক ওদিক তাকাচ্ছে, হঠাৎ করে দেখে এমনি ধর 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 বলে দৌড়তে শুরু করেছে। মহাপ্রভু এক দৌড়ে গিয়েই পালঙ্কের মধ্যে সাজা। উনি তো তর্জন গর্জন করে খুব হাতের মধ্যে লাঠি নিয়ে দৌড়তে শুরু করছেন। দৌড়তে দৌড়তে এসে উপস্থিত হয়েছেন মহাপ্রভুর বাড়িতে। হ্যাঁ, জগন্নাথ মিশ্র, জগন্নাথ মিশ্র, শচীদেবী কোথায় তোমার পুত্র? কেন, কি হয়েছে? আমার পুত্র কি কোনো অন্যায় করেছে, অপরাধ করেছে? আমার ছেলে তো সকাল থেকে ঘুমিয়ে আছে, আমার ছেলে তো আজকে খেলতে যায় নাই কোনো, এই তো সকাল থেকে ঘুমিয়ে আছে। এখন আর সে বেচারা কি বলবে, এখন মাথায় হাত দিয়ে চুপচাপ বসে গেছে, কিছু আর বলার নাই। কি হলো কি হলো বলো, আর কি বলবে বল, আর কিছুই নেই। এইভাবে অপূর্ব লীলা করেছিলেন। মুরারি গুপ্ত তো আপনজন, এই আপনজনকে ইনি শিকার। জগন্নাথ মিশ্র বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন। আরে আপনি একজন পণ্ডিত মানুষ, ব্রাহ্মণ ঠাকুর, আপনার চরণে অপরাধ করলে তো ছেলের ক্ষতি হবে, আপনি অপরাধ ক্ষমা করুন। হ্যাঁ, আপনি শূদ্র কুলমণি, আপনি আশীর্বাদ করুন যাতে আমার পুত্র চিরঞ্জীবী হয়। ইহা বলি হাতে ধরি কাকতি মিনতি করি শচীয়ার মিশ্র পুরন্দর। হাসি বলেন মুরারি, এই পুত্র তোমারই, দেব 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 বিশ্বম্ভর। এই মাত্র আমার বাড়িতে ছিল আর এখন তোমার বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছে, এত বড় আশ্চর্য কথা। আমার মনে হয় তোমার এই পুত্র সাধারণ মানুষ নয়, তোমার এই পুত্র স্বয়ং ভগবান, আর না হলে এইরূপ হতে পারে না। চিন্তা, সুতরাং তাকে একটু সাবধানে রেখো। এই বলে মুরারি গুপ্ত চলে গেলেন। মুরারি গুপ্ত চলে যাওয়ার পরে মহাপ্রভু এবার আনন্দে উঠে নৃত্য করতে শুরু করেছেন, গান করতে শুরু করেছেন। সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে। সুন্দর শচীর দুলালা নাচত শ্রী হরি অঙ্গন। সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী শচীর অঙ্গন মে। সুন্দর ভালে চন্দন তিলক মনোহর অলকা শুভেক ফুলন মে ভালে চন্দন অলকা শুভেক ফুলন মে সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী হরি কীর্তন মে সুন্দর শচীর দুলালা নাচত শ্রী শচী অঙ্গন মে শিরে চূড়া দর শিরালে বন ফুল মালা হিয়া পর দুলে শিরে চূড়া দর শিরালে বন ফুল মালা হিয়া পর দুলে পৈরানা পীত পীতাম্বর শুভে পৈরানা পীত পীতাম্বর শুভে নপুর রুনু জুনু চরণ মে সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী শচী অঙ্গন মে সুন্দর বালা রাধা কৃষ্ণ একতনু হইয়া নিধুবন মে বংশী বাজাইয়া রাধা কৃষ্ণ নিধুবন মে বংশী বাজাই বিশ্বরূপী কি প্রভুজি সহি বিশ্বরূপী কি প্রভুজি সহি আওত প্রকট হি নদিয়া মে সুন্দর বালা শচীর দুলালা নাচত শ্রী শচী অঙ্গন মে সুন্দর কহি গাওত রাধা কৃষ্ণ নাম, কহি গাহত হায় হরি গুণ ধাম, কহি গাহত রাধা কৃষ্ণ নাম, কহি গাত হরি গুণ ধাম। মঙ্গলতান মৃদঙ্গর শাল, মঙ্গল বাজত হায় শচী অঙ্গন মে, বাজত হায় শচী অঙ্গন মে, সুন্দর বালা শচীর দুলা, নাচত শ্রী শচী অঙ্গন মে, নাচত শ্রী শচী অঙ্গন মে।
বলো গৌর সুন্দর ভগবান কি।
ব্রজে যেমন ভগবান শ্রীকৃষ্ণকে গোপীরা লোভ দেখাতেন, কানাই তোমাকে লাড্ডু খেতে দিব, তুমি নাচো, তুমি নাচতে শুরু করে দিতেন। ঠিক তেমনি ভাবে নবদ্বীপের কুমারীগণ, এই বালিকাগণ, তারাও মহাপ্রভুকে এইভাবে বলতো আর মহাপ্রভুও সেইভাবে নৃত্য করতেন। তাই লজ্জা নাহি করে সুখে নৃত্য করেন ঊর্ধ্ববাহু তুলে, কলসি লইয়া নাগরিগণ যান, মহাপ্রভু দৌড়ে গিয়ে তাদেরকে ধরে ফেলেন।